নমস্কার, আজকে মায়াপুরে চলেছি আমি ইসকনের বাসে করে। তো আজকে জানাবো আপনাকে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কিভাবে ওদের ঘর বুক করবেন, কিভাবে ওদের বাস বুক করবেন, সব জানাবো। এবং যে নতুন মন্দির তৈরি হয়েছে সেটাকেও আজকে দেখাবো এবং তার সম্বন্ধে সব কিছু জানাবো। সঙ্গে থাকুন, আমি মৃত্যুঞ্জয়, আমার চ্যানেল Explorer Mrityunjoy. তোমার নাম কি?
রিশান।
বাহ, কোথায় চলেছো তুমি?
হ্যাঁ, আমরা যাচ্ছি mayapur.
কোথায় যাচ্ছ? কোথায়? আজকে চলেছি mayapur ইসকনের বাসে করে, ওদের নিজস্ব বাসেই আমি যাচ্ছি এবং বেশ ভালোই লাগছে। দেখতে পাচ্ছেন চারিদিকে পরিবেশ। সকালবেলায় বাস ছেড়েছে খুব ভোরবেলায় এবং খুব সুন্দর বাস, ভলভো বাস, পুরো এসি গাড়ি, দারুণ ভালো। এবং এই বাস কীভাবে বুক করতে হয়, কোথা থেকে বুক করতে হয়, সব কিছু আমার ডেসক্রিপশনে আপনি পেয়ে যাবেন। দেখতে থাকুন আমার চ্যানেল, তাহলে বুঝতে পারবেন। এবং ঘর কীভাবে বুক করতে হয় সবই বলবো আপনাদের কাছে, আজকে দেখতে থাকুন। এছাড়া আপনি ইচ্ছে করলে ট্রেনেও যেতে পারেন। ট্রেনে যেতে গেলে আপনাকে কৃষ্ণনগর হয়ে ওখান থেকে অটো অথবা গাড়ি বুক করে যেতে হবে। এছাড়া কৃষ্ণনগরে নেমে কিছুটা গিয়ে জলঙ্গি নদী পেরিয়েও আপনি যেতে পারেন। এবং আরেকটা রুট হচ্ছে আপনি নবদ্বীপ ঘাট হয়েও যেতে পারেন। তবে নবদ্বীপ ঘাট হয়ে যেতে আমি বারণ করব, ওটা না যাওয়াই ভালো, কারণ ওটা অনেক ঘোরালো হয়ে যাবে। আমরা প্রায় এসে গেছি মন্দিরের কাছাকাছি, মানে ইসকনের যে মূল জায়গা সে তার কাছাকাছি এসে পড়েছি আমরা। তবে আমি বারবার একটা কথাই বলবো যে নবদ্বীপ ঘাট হয়ে যাবেন না, ওখানটা অনেকটা ঘোরালো হয়ে যায়। কারণ নবদ্বীপ স্টেশনে আপনাকে নামতে হবে, তবে ওখান থেকে আবার আপনাকে ফেরি ধরতে হবে। ওখান থেকে ফেরি অনেকটা ডিস্টেন্স, কিন্তু জলঙ্গি থেকে ছোট নদী হওয়াতে নৌকায় খুব অল্প সময় আপনাকে থাকতে হবে। সেদিক থেকে জলঙ্গি দিয়েই যাওয়া বেটার। আমরা এই মুহূর্তে দেখুন ঢুকছি মায়াপুরের গেট, এটা এখান দিয়েই গাড়ি ঢোকে। যদি আপনি পার্সোনাল গাড়ি নিয়ে আসেন তবে এই গেট দিয়েই ঢুকবে। আমি আগে এসেছি নিজস্ব গাড়ি নিয়ে, প্রাইভেট কার নিয়ে, এইভাবে এখান দিয়েই ঢুকেছি, ঢুকে সামনের দিকে যেতে হয়। আমরা যে ঘরে আজকে উঠব তা হচ্ছে নামহট্ট, এই বাঁ দিকেই তার বিল্ডিংটা, বাঁ দিকে আমরা তাকে ক্রস করে বেরোচ্ছি, আপনাদের দেখাবো।
mayapur এ এখন
এখন থাকার জন্য অনেক ভবন আছে, যেমন কঞ্চ ভবন, বংশী ভবন, প্রভুপাদ ভিলেজ, গীতা ভবন, বিশ্বদান ভবন, নামহট্ট ভবন। আমরা এই নামহট্ট ভবনে উঠেছি। এবং এই ঘরগুলি বুক করতে গেলে কোথায় বুক করতে হয়, কিভাবে বুক করতে হয়, সেই সাইট আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন এবং সেখান থেকে আপনারা বুক করতে পারবেন।
ও আর একটা কথা আপনাদের বলে রাখি, মায়াপুরে যখন যাবেন সঙ্গে কিন্তু আইডি কার্ড অবশ্যই রাখবেন, passport, voter ID, PAN card, driving licence, যে কোনো একটি রাখবেন অবশ্যই। আর একটা কথা বলি, মায়াপুরের বাস বুক করতে গেলে, মানে ওদের যে বাসে আমি আসলাম সেই বাস বুক করতে গেলে একটা ইমেল আমি এর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি সেই ইমেল করেও বুক করতে পারেন। এছাড়া ওদের ওই যে সাইট থেকে বুক করা যায় সেই সাইট আমি দিয়ে দেবো আমার ডেসক্রিপশন বক্সে, দেখে নেবেন। আমরা বাস থেকে নামলাম, একটু ক্লান্ত ছিলাম, ক্লান্ত সেরকম কিছু নয়, তবু যেহেতু ভোরবেলা বেরিয়েছি। এই যে আমাদের নামহট্ট ভবন, দেখুন এখানেই আমরা ছিলাম। এখন এখানে থাকার একটা সুবিধা হচ্ছে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা নিচেই আছে, প্রত্যেকটা বিল্ডিংয়ের নিচে এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আমরা মায়াপুরে এসেছি 14 জন। এই রিসেপশন, এখান থেকে চাবি দেওয়া হয়, এই চাবি নিয়ে আমাদের ঘর খুলতে হবে। ওই যে আসছে আমাদের লিডার দীপঙ্কর ভূঁইয়া, আমাদের কাকু, উনি সমস্ত অ্যারেঞ্জ করেছেন এই ট্যুরের, আমাদেরকে নিয়ে এসছে। Mayapur এক হরিনামের হাট, এরকম জায়গায় জায়গায় দেখতে পাবেন এরকম কৃষ্ণ নাম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
মায়াপুরে ঢুকতে গেলে হেঁটে তার মূল গেট এইটাই, mayapur চন্দ্রোদয় মন্দির, ইসকন। এইখানে প্রভুপাদ প্রথম তার কৃষ্ণ নাম দিয়ে মন্দির শুরু করেছিলেন। এই যে প্রথম কুটির, ভজন কুটির যেটাকে বলা হয়, এটাই হচ্ছে প্রথম। ও শ্রীল প্রভুপাদ এখানেই প্রথম ভজন করতেন, কীর্তন করতেন সেই কুটিরে। আমরা এসে দুপুরের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান টান যারা করা করে নিলাম, করে নিয়ে আমরা খাবারের লাইনের মধ্যে দাঁড়িয়ে পড়েছি। এবং টিকিট তো আমাদের আগেই কাটা ছিল খাবারের। তো লাইন অনেক বড় পড়ে, দেখলে আপনি ঘাবড়ে যাবেন, এত বড় লাইন, কিন্তু এত সুন্দর নন স্টপ চলতে থাকে, এক অসাধারণ, মানে আপনি বুঝতে পারবেন না, ভিড় আস্তে আস্তে কেটে যাবে, আপনি বোরও হবেন না। এবং এই সেই দেখুন কত বড় লাইন, বিরাট লাইন। লাইন বড় হলেও আপনাকে মানে অপেক্ষা করতে হবে না। এটা মন্দিরের মাঝখানে একটা বেদির মতো করা, এরকম সুন্দর করে সাজানো। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওইখানে ঢুকতে হবে। খাওয়া দাওয়ার মধ্যে থাকে ভাত, দুরকম তরকারি, ডাল, পায়েস, মিষ্টি, বেশ ভালো গরম গরম খাবার থাকে।
এটি প্রভুপাদের সমাধি মন্দির। প্রভুপাদ 1977 সালে 14ই নভেম্বর উত্তরপ্রদেশে বৃন্দাবনে মারা যান। সেখানে কৃষ্ণ বলরাম মন্দিরের সামনে তার সম্মানে একটি সাদা পাথরের মন্দির করা হয়। ঠিক সেই অনুকরণেই এই মন্দিরটি করা হয়েছে মায়াপুরে। এবং এই মন্দিরটি করতে আর্থিকভাবে বিশেষভাবে সাহায্য করেছে আমেরিকান ব্যবসায়ী অ্যালফ্রেড ফোর্ড, যিনি অম্বরীশ দাস নামে পরিচিত। দেখুন মন্দিরটি কি অসাধারণ দেখতে রাতের বেলায়, অসাধারণ অসাধারণ সুন্দর। এবং এই মন্দির উচ্চতাও অনেক। এই জন্যেই মায়াপুরকে বলে কীর্তন নগরী। কি অসাধারণ দেখুন, খুব ভালো লাগে দেখতে। মায়াপুরের গীতা মেলা। রাতের mayapur মন্দিরের ক্যাম্পাসে দেখুন অসাধারণ কিছু দৃশ্য। আমরা চলে এসেছি রাতের মায়াপুরের ডিনারে। এইভাবে সারিবদ্ধভাবে বসে প্রসাদ নিতে হয়। খুব ভালো ব্যবস্থা, খুব ভালো, দারুণ। এখন ওই আর খাবার ট্রে আসে না সামনে, আপনাকে খাবার হাতে করে নিয়ে এসে বসে পড়তে হবে। একদিকে ভালো হয়েছে এটা, কিছুটা বুফে সিস্টেমের মতো। রুটি থাকে, ভাত থাকে, তরকারি থাকে, মিষ্টি থাকে, ডাল থাকে। এই mayapur মন্দির ক্যাম্পাসে এরকম দোকান অনেক দেখতে পাবেন, যেখানে ধূপকাঠি, ঘি থেকে শুরু করে নানা রকম পুজোর সামগ্রী সব পাওয়া যায়। আমরা যে নামহট্ট বিল্ডিংয়ে ছিলাম, সেই বিল্ডিং থেকে বেরিয়ে এই মন্দিরে যাওয়ার রাস্তা এটা। বাঁদিকে দেখুন গৌরনিতাই ধর্মশালা, এখানে খুব কম দামে থাকা যায়, তবে এটা পাকা বাড়ি নয়। এটা হচ্ছে মায়াপুরের একটা আভিজাত্যপূর্ণ দোকান, যাতে মেয়েদের সমস্ত কিছু পাওয়া যায় এবং ছেলেদের অনেক কিছু পাওয়া যায়। পুজোর সামগ্রী সব কিছু এখানে কিনতে পাবেন, ধূপকাঠি থেকে শুরু করে সব কিছু, এভরিথিং এখানে পাবেন। এবং খুব সুন্দর, এবং এদের স্টকও অনেক, প্রচুর স্টক। ওই সেই নতুন মন্দির, এ হচ্ছে গদা ভবন, খুব আভিজাত্যপূর্ণ গেস্ট হাউস, খুব ভালো। এখানে আমি ছিলাম এক সময়। ঘরগুলোও খুব ভালো। এই একটা নতুন এর সামনে তৈরি হচ্ছে মন্দিরের মতো, বলতে পারবো না কি এটা, জানা হয়নি। এই হচ্ছে গদা ভবনে ঢোকার রাস্তা, এর নিচে একটি দোকানও আছে। এই নতুন মন্দিরের নিয়মাবলী দেখুন। মায়াপুরের মন্দিরের সামনে ভেতরে চারিদিকে কি ফুলের সমারোহ, অসাধারণ। আর একটা বিল্ডিংয়ে নিয়ে যাব, বা মানে ঈশ্বরদান ভবন, দেখবেন ফুল কীভাবে সাজানো হয়েছে ফুল গাছ দিয়ে, অসাধারণ। সেগুলো দেখতে পাবেন, আমার সাথে থাকুন।
এটি মায়াপুরের মূল মন্দির বাঁদিকে। মায়াপুরের মূল মন্দির বাঁদিকে দেখুন চন্দ্রোদয় মন্দির। ইসকনের যে প্রথম যাত্রা শুরু হয় 1966 সালে নিউ ইয়র্ক থেকে, 13ই জুলাই প্রথম মন্দির শুরু হয়। এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ সেটিকে তৈরি করেছিলেন। ইসকন কথাটির পুরো মানে হচ্ছে International Society for Krishna Consciousness. এই যে দেখতে পাচ্ছেন কুঞ্জ ভবন, একদম মন্দিরের গায়ে। এখানেও আমি একবার ছিলাম, একটু ভাড়া বেশি। দেখুন এখানেও ফুলের সমারোহ, কি অসাধারণ, দারুণ দারুণ দেখতে, অসাধারণ। এখানে গীতা মেলা চলছে, এসেছি, চলুন ভেতরে দেখি কি দেখা যায়। এই মেলাকে উদ্দেশ্য করে বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছে এখানে। তার মধ্যে একটি হচ্ছে স্টেজ শো, এবং এতে অংশগ্রহণ করছেন বিদেশি যারা ভক্তবৃন্দ বা অতিথিরা এসছেন তাদের বাচ্চারা। দেখুন তারা প্র্যাকটিস করছে এখন। দেখুন এখানে ইন্টারন্যাশনাল স্টেজ প্রোগ্রাম হয়, রকমারি স্বাদের দেশি বিদেশি প্রসাদ বিলি হয়, বুক ডিস্ট্রিবিউশন হয়, গীতা প্রদর্শনী হয়, বিভিন্ন রকম অনুষ্ঠান হয় এখানে। দেখুন মায়াপুরের ক্যাম্পাসের মধ্যে একটি হোটেল, যদিও ভেজ। দেখুন আমরা ঢুকছি, আপনাদের সাথে চলুন, দেখতে পাবেন। এখানে এই যে গোবিন্দাস নাম, আর একটা আছে গোবিন্দাস, সেটাও দেখাবো পরে। এখানে যদি আপনি চা চান, চা খেতে চান, মানে বিক্রি করে ওরা, কিন্তু চা নয়, কিন্তু চায়ের মতো বেশ ভালো খেতে। আর একটা জিনিস বিক্রি হয়, সে হচ্ছে আদা ফোটানোর জল। প্রচুর এই সন্ন্যাসীরা দেখি খায় এখানে, আমিও খেয়েছিলাম 15 টাকা করে, আর চাও 15 টাকা করে। বেশ সুন্দর, ভালোই লাগছে। হ্যাঁ, এই দেখুন গরুর গাড়ি, এই গরুর গাড়িতে করে নিয়ে যাবে ইসকনের যে গোয়াল ঘর আছে সেখানে। দেখবেন কত গরু সেখানে আছে একসাথে, এবং তাদের গরুর দুধের যে প্রোডাক্ট, ঘি, মাখন, ছানা, নানা রকম তা বিক্রি হয় ভেতরে। এই গেট দেখতে পাচ্ছেন আপনারা। এবং এদের যে গরুর যে ইউরিন থেকে মেডিসিন হয় বা অন্যান্য আরও কিছু মেডিসিন আছে, সেগুলি সব এখানে পাওয়া যায়।
এই যে সেই দোকান, যে বলছিলাম ঘি বা অন্যান্য প্রোডাক্ট যে বিক্রি হয় সব এখানে। এখানে মিষ্টির দোকান আছে একটি, খুব ভালো মিষ্টির দোকান দেখাচ্ছি একটু। এই দেখুন, আমি ভেতরে নিয়ে যাচ্ছি আপনাদের, চলুন আমার সাথে। এই যে দেখুন গোয়ালঘরটি দেখানো হচ্ছে, দেখুন। মায়াপুরের অবস্থা একটা দ্বীপের মতো বলা যেতে পারে, কারণ মায়াপুরের একদিকে জলঙ্গি নদী, অন্যদিকে ভাগীরথী নদী, এবং এই মন্দিরের যে 700 একর জমি নিয়ে তৈরি হয়েছে মন্দিরটি, তার মধ্যে বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন মন্দির, আর তার মাঝে আছে এই গোয়ালঘর। এখানে অনেক গরু আছে, কত গরু আমি গুনে দেখিনি বা জিজ্ঞাসা করা হয়নি, প্রচুর গরু। ঘুরে ঘুরে দেখছিলাম, দেখার পরে সেই আবার বাইরে দাঁড়িয়েছিল গরুর গাড়িগুলো, যাতে করে এসেছিলাম সেই গরুর গাড়ি করে ফিরছি। মূল মন্দিরের কাছে ছেড়ে দেবে ওরা, ওইখান থেকে আমরা চলে যাব। যেতে যেতে চারিদিক দেখছিলাম, ভালোই লাগছিল, খুব সুন্দর দৃশ্য। এখানে একটি দোকান, যদিও ফাঁকা একদম। এই সেই নতুন মন্দির, মনে করা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় হিন্দু মন্দির হতে চলেছে এই মন্দিরটি। এই চূড়াটি পুরো সোনা দিয়ে তৈরি, যা এখানকার সাধুদের কাছে শুনলাম, জিজ্ঞাসা করেছি। বৃন্দাবনে প্রভুপাদকে যেখানে সমাহিত করা হয়েছে এবং সেখানে যে মন্দিরটি হয়েছে সাদা পাথরের, তারই অনুকরণে এই সমাধি মন্দিরটি তৈরি করা হয়েছে। মূল মন্দিরের বাইরের অবস্থা দেখুন। শোনা যে প্রভুপাদ এইখানে বসে প্রথম হরিনাম করতেন। এই সেই মূল মন্দির, আপনারা দেখছেন সেই যুগল মূর্তি। এই যে গোবিন্দাস প্রসাদম, এখান থেকে প্রসাদ বিক্রি হয় এবং কিনে খেয়ে খাওয়া যেতে পারে, কিন্তু দাম বেশি, চেয়ার টেবিলে বসে খেতে পারবেন। এই সেই মায়াপুরের নতুন মন্দিরটি ভেতরে নিয়ে চলেছি, চলুন আমাদের সাথে। নতুন মন্দিরের ওপর থেকে তোলা ছবি দেখুন।
এই সেই নতুন মন্দির যেটি তৈরি হচ্ছে, পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহত্তম মন্দির হতে চলেছে। এই মন্দিরের নাম টেম্পল অফ বৈদিক প্ল্যানেটোরিয়াম। এই একটা পার্ট, এখানে কোনো দেবতা বসবেন তার জন্য তৈরি হচ্ছে। ভারী চমৎকার, খুব সুন্দর, বিশাল এলাকা নিয়ে এই আর একটি পার্ট। এটা দেখুন, দেখুন উচ্চতা কত। আমরা এসেছি এত উঁচুতে, তারপরে আবার অত উঁচু হবে। চারিদিকে রাউন্ড করা, ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। দেখুন এই যে মূল বেদি, এখানে ঠাকুর বসবে। আমরা চেষ্টা করবো একজন সাধুর সাথে কথা বলার। দেখছি এখানে যারা থাকেন তাদের সাথে এই মন্দিরটির সম্বন্ধে জিজ্ঞাসা করব। সমাধি মন্দিরটি দেখা যাচ্ছে এই মন্দিরের উপর থেকে, অসাধারণ লাগছে, সুন্দর লাগছে, দারুণ। ওদিক দিয়ে নামার ব্যবস্থা আছে, কিন্তু এই মুহূর্তে নামতে দেয় না, বারণ করছে ওরা। এই যে মূর্তিগুলি দেখছেন, নাম হচ্ছে জয় এবং বিজয়। কথা শুনুন। আপনার এই মন্দিরের নাম কি হবে প্রভু?
হরে কৃষ্ণ। মন্দিরের নাম হবে একটা অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির, TOVP, temple of Vedic planetarium.
আর দুপাশে যে মূর্তি আছে,
মন্দিরের মেন গেটে দুই পাশে যে দাঁড়িয়ে আছেন সাদা কাপড়ে ঢাকা, জয় আর বিজয়, ভগবান বিষ্ণুর দ্বারপাল জয় বিজয়।
আর ডান পাশে যে মন্দির,
আর মন্দিরের ডান দিকে রয়েছে যে মন্দিরটি, ওটা আছে নৃসিংহ ভগবানের মন্দির, নরসিংহদেব। আর মেন মন্দিরে থাকবে বাঁদিকে গুরু পরম্পরা, মাঝখানে মহাপ্রভু পঞ্চতত্ত্ব, ডান দিকে থাকবে রাধা মাধব অষ্টসখী।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
ফুলের সমারোহ, কি সুন্দর দেখতে। দেখুন মন্দিরের একটি পোর্শন। আমরা পাশ দিয়ে যখন যাচ্ছিলাম আমাদের দুপুরের প্রসাদ নেওয়ার জন্য, আমরা এখানে আজকে প্রসাদ নিয়েছিলাম, এই প্রসাদম যে গোবিন্দাস প্রসাদম, ওখানে চেয়ার টেবিলে বসে। কিন্তু এখানকার প্রসাদ একটু রিচ খাবার, কিন্তু আমার কাছে ভালো লেগেছিল। যেখানে আমরা নামহট্টতে ছিলাম, তার নিচেতে যে বসে মেঝেতে বসে যে প্রসাদ নিয়েছিলাম, সাদামাটা রান্না, ওটা অনেক বেটার ছিল আমার কাছে মনে হয়েছে। আপনারা টেস্ট করে দেখতে পারেন আসলেন কখনো। হ্যালো, mayapur মন্দিরের থেকে প্রায় 5 কিলোমিটার দূরে এই হোটেলটি। এখানে ননভেজ সব রকম প্রিপারেশন পাবেন, খুব ভালো হোটেল, টেস্ট করে দেখতে পারেন। আমরা করেছিলাম, আমাদের খুব ভালো লেগেছে।
রাতের অন্ধকারে ঈশ্বদান ভবন দেখুন। নামহট্টের এই বিল্ডিংয়ের এই ঘরে আমরা ছিলাম। এক একটি ঘরে চারজন করে থাকা যায়, দুটো করে খাট দেখুন, এবং ভাড়া 1000 টাকা করে। খুব ভালো, থাকতে পারেন। বাথরুমও খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, এসি আছে ঘরে, গিজার আছে, সমস্ত কিছু আছে। এবং কিভাবে বুক করতে হয় তা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, বুক করতে পারেন ইচ্ছা করলে। এখান থেকে আপনি মন্দিরটি দেখতে পাবেন, যে নতুন মন্দিরটি দেখুন কি সুন্দর লাগছে তার বেলকনি থেকে। ভালো জায়গা, খুব সুন্দর জায়গা। মন্দির ক্যাম্পাসে গোবিন্দাসের যে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে এসেছিলাম খেতে আমরা ব্রেকফাস্ট করতে। দেখুন একদম মডার্ন হোটেলের মতো মনে হবে, খুব সুন্দর। আমরা এখানে ব্রেকফাস্ট করেছিলাম, ইডলি ধোসা সব রকম পরোটা সব কিছু পাওয়া যায়, তবে ভেজ। খাবারের মানও ভালো এবং দামও খুব কম। এই ঈশ্বদান ভবন এই জন্য আমাকে কিছুতে ছাড়তে চাইছে না, বারবার আমাকে টানছে। তাই দিনের বেলাও চলে আসলাম এখানে দেখতে। এই ফুল গাছগুলো এত অসাধারণ যে, এবং এর নীরবতাও খুব সুন্দর, তাই মনে হলো যাই আর একবার একটু ঘুরে আসি। তাই আমরা দল নিয়ে চলে আসলাম সবাই মিলে একসাথে। দেখুন এই ভবনে ঢুকতে হলে এই হচ্ছে তার গেট সামনে দিয়ে। এখানেও আমি একবার ছিলাম। সত্যি ভালো এই বিল্ডিংটি, একটু কস্টলি কিন্তু ভালো, দারুণ। এর নীরবতা আছে এবং বেশ সুন্দর জায়গা।
দেখুন, ফুলের বৃন্দাবনে এসে রানী নিজেদেরকে সামলাতে পারেনি, আনন্দ করছে। আপনাদের বলে দিই, আরতির সময় সকাল ভোর 4:30-এ শুরু হয় মঙ্গল আরতি, 5টা অবধি, 7টা থেকে 7:30 অবধি সকাল দর্শন আরতি এবং সন্ধ্যাবেলায় 6:30 থেকে 7:45 অবধি সন্ধ্যা আরতি এবং রাত 8:30-এ মন্দির বন্ধ হয়ে যায়। ভক্তবৃন্দ সব হরিনামে মাতোয়ারা। দুপুরের লাঞ্চ শেষ করে মায়াপুরকে বিদায় জানিয়ে আমরা এগিয়ে চলেছি মায়াপুরেরই গাড়িতে, বাসে বাড়ির উদ্দেশ্যে। মন্দিরকে বিদায় জানালাম। এখানকার সমস্ত পরিবেশ, গাছপালা, ভক্তবৃন্দ যারা সাধু আছে প্রত্যেককে আমাদের আন্তরিকতা জানিয়ে বিদায় জানিয়ে আমরা এবার mayapur থেকে চলেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে এই ব্লগ, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি কিছু জানতে চান কমেন্টে লিখবেন, আমি উত্তর দেব।